আমরা অনেকে আছি যে নতুন আসছি, তারা অনেকে হয়তোবা এগুলার নাম জানি না, ইনসালাতার নাম জানি না। কিন্তু আমাদের ইম্পর্টেন্ট এই শেখার জন্য, যারা রেস্টুরেন্টে কাজ করি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। কারণ এই কাজগুলো করলে যদি আপনি এগুলা জানেন এই কাজগুলো, তো হয়তো আপনার লাভাপেতি থেকে বেঁচে যাবেন। যদি আপনি এই কাজগুলো জানেন, এগুলোর নাম জানেন, যদি আপনার মনে চায় আপনি জেনে নেন অবশ্যই। শুরু করি এখান থেকেই। এটা আমরা এটাকে বলি ইনসালাতা রসা, ঠিক আছে? তো এটার একটা নাম আছে রাদিকিও, এটাকে বলি ইনসালাতা বেরদে, এটা কালার। এটার একটা নাম আছে লাত্তুগা, এটার নাম, ঠিক আছে? বাংলায় বলি গাজর, এটার ইতালিয়ান ভাষায় নাম কারোতে। আলু পাতাতে, এটা সিদ্ধ আলু, ঠিক আছে? টমেটো বাংলা, এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পমোদোরো। এর চেয়ে ছোটো একটা আছে যেটা, এটা পমোদোরিনি। পল্ল, ইতালিয়ান ভাষায় এটাকে বলি পল্ল, বাংলায় মুরগ, মুরগির মাংস, এটাও সিদ্ধ করা। ডিম, ইতালিয়ান ভাষায় ওভা, ওভা। এটা হচ্ছে ছোটো মাছের, এটাও সিদ্ধ করা, এটাকে বলি তন্ন। এটা ছোটো মাছ, এটার নাম হচ্ছে ইতালিয়ান ভাষায় আসুগা, আসুগা। পেঁয়াজ, লাল পেঁয়াজ, এর মানে সিপোলা রসা, রসা মানে লাল, সিপোলা মানে পেঁয়াজ, মানে লাল পেঁয়াজ, সিপোলা রসা, ঠিক আছে? আর এটা ফিনুকি, আমাদের দেশে এটার নাম কি যেন একটা বলে, আমি ভুলে গেছি। বাংলাদেশে, আমাদের বাংলাদেশে অনেক আছে, অভাব নাই। এটাকে ইতালিয়ান ভাষায় বলে ফিনোকি, ফিনোকি অনেক ভালো একটা খাবার। মোসারেলা, এটা একটা প্যাকেট হয়, প্যাকেটটা আপনাকে দেখাই আমি। এটা প্যাকেটটা এইভাবে হয়, এই যে যেমন এটা হচ্ছে আপনার একটা প্যাকেট, ঠিক আছে? এর ভিতরে ওইগুলো প্যাকেটগুলো আমি কাটছি। তো এটার নাম হচ্ছে মোসারেলা। এটা কি বাংলায় ছোলা, ছোলা বলি না এটাকে আমরা, এটার নাম হচ্ছে সেসি, সেসি। ভুট্টা, ভুট্টা, এটা ইতালিয়ান ভাষায় মাইস। এটাকে কি বলি দেখা যায়?
আর ইতালিয়ান ভাষায় এটার নাম হচ্ছে ফাজুলি। এই দেখছেন, লেখা হচ্ছে ফাজুলি। এটা ইনটেক আসছে, এগুলা করা লাগে না। আর সবার সুপরিচিত খাবার, সবাই পছন্দ করে, দেখলে অবশ্য চেনা যায়। জাইতন, আরবিতে জয়তন বলে, বাংলায় আমরা জাইতনই বলি। তো এটি ইতালিয়ান ভাষায় এটার নাম হচ্ছে অলিভে। অলিভে খুব সুন্দর জিনিসগুলা, খুব মজাদার। আর যারা স্বাস্থ্যবান মানুষ, যেহেতু আমিও স্বাস্থ্যবান, স্বাস্থ্যবান মানুষ, তো তাদের জন্য এই খাবারটা খুব বেটার। এই খাবারগুলো খাইলে আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে, কারণ সবগুলা কাঁচা খাবারের ভিতরে কাঁচা আর কিছু আছে সিদ্ধ, যে সিদ্ধতে কোনো ফ্যাট নাই, ঠিক আছে? এই খাবারগুলা যদি পারেন আপনি, আমরা যেহেতু বাঙালি খুব খাবার কম খাই গেলা, সপ্তাহে একদিন হলেও খাবেন। আমি সপ্তাহে 2-3 দিন খাই, 4 দিন খাই, মানে চারবার খাই, এরকম খাই আর কি। কিন্তু মানে ভালো লাগে না, আমরা বাঙালি তো, আমাদের ভাতে মাছে বাঙালি, এই খাবারগুলো খুব ভালো লাগে না। তাই চেষ্টা করবেন অবশ্যই এসব খাবার খাওয়ার জন্য। তো অবশ্যই ভালো থাকবেন। যদি আমার ভিডিও কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যদি শেয়ার করেন আমি ভেবে নেব যে আমার ভিডিও করা সার্থক, আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে। আর লাইক শেয়ার না করলে হয়তো ভাববো যে আমার ভিডিওগুলো ভালো লাগে না, আমার না করা বেটার। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর শুধু নতুনদের জন্যই, পুরানরা কোনো গায়ে খাইবেন না যে এসব তো আমরা জানি, আপনারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।